আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে সোফার কভার নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই আমরা সোফার কভার কিনতে যাচ্ছি অরিজিনাল তুর্কি যে যেটা ওটা তো সম্পূর্ণ সাহায্য নাই ভাই। নাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই? কি
আজকে দেখাবো হচ্ছে সোফা কাভার এবং ফার্নিচার কাভার। একটা রুমে যত ধরনের ফার্নিচার থাকে সব ফার্নিচারের কাভার আমাদের কাছ থেকে নিতে পারবেন। বা আপনার সোফাটা বা হচ্ছে যে কোনো ফার্নিচার পুরাতন হয়ে গেছে, ওইটা আপনার না ফালাই দিয়ে আপনার আমাদের এই একটা কাভার দিবেন, কাভার নিয়ে আপনার পুরো সোফাটাকে বা ফার্নিচারটাকে নতুন করে ফেলতে পারবেন। যেমন ধরেন সাপোজ এই কাভার, এই সোফাটা হচ্ছে আপনার পুরাতন সোফা, সাপোজ এইখানে এটা তো নতুন আছে, পুরাতন সোফা ধরেন, দেখেন আমি কাভারটা পরাই, এক মিনিটের ভিতরে আপনার সোফাটা হচ্ছে নতুন হয়ে যাবে।
কত?
জাস্ট আপনার হচ্ছে একটা সোফা নতুন করতে মাত্র এক থেকে দুই মিনিট টাইম লাগে। দেখেন এই সোফাটা কিরকম ছিল, নিচে কিরকম আছে বা কিরকম ডিজাইন আছে এটা কিন্তু বোঝা যায় না। এবং হচ্ছে দেখেন এই চেয়ারগুলো, অনেকের বাসায় চেয়ার থাকে, চেয়ারগুলো হচ্ছে আপনার বার্নিশ উঠে যায় বা হচ্ছে পুরাতন হয়ে যায়, এই চেয়ারগুলোকে কিন্তু নতুন করে ফেলতে পারবেন।
আচ্ছা
এবং আপনার হচ্ছে টিভি আছে বা হচ্ছে ওভেন আছে, মাইক্রো ওভেন, আপনার কর্নার সোফা, কাঠের sofa, regular sofa, Victoria sofa, যে কোনো সোফা আর কি, যে কোনো ফার্নিচার, সব ফার্নিচার কাভার করে নিতে পারবেন।
আচ্ছা,
এপাশে দেখেন, এই যে দেখেন কতগুলো কালার আছে। এপাশে হচ্ছে এক কালার, এই যে আমি পরাইছি যেটা, এটা হচ্ছে এক কালার। এক কালারের ভিতর চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে। এবং যারা মাল্টি কালার নিতে চায়, দেখেন ওই যে চেয়ারগুলো আছে, চেয়ারটার ভিতরে যেরকম মাল্টি কালার পরানো আছে, এই মাল্টি কালারের গুলো কিন্তু এই এই কাভার দিয়ে করে নিতে পারবেন। আপনার যে কালার পছন্দ বা হচ্ছে রুমের অনেক কালার থাকে, আপনার রুমের ওয়ালের সাথে ম্যাচিং করে নিতে চান, সেভাবে ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে রেড মেরুন কালার। দেখেন এই সসের ভিতরে কিন্তু বোঝা যায় না যে এই কাভারটা কিরকম, দূর থেকে একটু দেখেন যে এই কাভারটা কিরকম, একটা সোফার ভিতরে পরাইলে বা ফার্নিচারের ভিতরে পরাইলে বুঝতে পারবেন যে কিরকম ডিজাইন, ঠিক আছে? তো এর জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হচ্ছে মেসেজ দিবেন, তাহলে এগুলো প্রত্যেকটা পরানো ছবি পেয়ে যাবেন। কালারগুলো দেখাই, দেখেন এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা হচ্ছে সোফার সাথে বা ওয়ালের সাথে বা যে কোনো ফার্নিচারের সাথে ম্যাচিং করে নিতে চায় এক কালার নিতে পারে, ব্ল্যাক কালার, কফি কালার আছে, এরপর হচ্ছে আপনার অলিভ কালার আছে, লেমন কালার আছে, ইয়েলো কালার। যারা হচ্ছে বিভিন্ন আপনার হচ্ছে বিয়ের অনুষ্ঠান বা ওকেশন বা রেস্টুরেন্টের জন্য নিতে চান, এটা নিতে পারেন। এটা হচ্ছে ইয়েলো কালার বা হলুদ কালার। এরপর হচ্ছে অরেঞ্জ কালার, পিঙ্ক কালার, যে আপুরা পিঙ্ক কালার পছন্দ করেন তারা নিতে পারেন। অথবা এরপর হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার বা লাইট ব্লু যেটা বলেন। এরপর হচ্ছে সিলভার গ্রে কালার। যারা হোয়াইট কালার পছন্দ করেন না কিন্তু হোয়াইটের ভিতরে অন্য কালার নিতে চাইতেছেন, কারণ হচ্ছে হোয়াইট কালারটা একটু ময়লা হয়, এটা নিতে পারেন, সিলভার গ্রে নিতে পারেন। এরপর হচ্ছে আপনার ক্রিম ব্রাউন নিতে পারেন। আপনার হচ্ছে স্কাই ব্লু আছে, গোল্ডেন আছে। গোল্ডেন কালার হচ্ছে কাঠের সোফা যেগুলো থাকে ওগুলোর সাথে কালার ম্যাচিং করে নিতে পারেন বার্নিশের সাথে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। এরপর হচ্ছে সি গ্রিন কালার, আপনার হচ্ছে ডিপ মেরুন কালার, এরপর হচ্ছে পেস্ট কালার। মানে কালারের কিন্তু শেষ নেই, আপনার যে কালার পছন্দ এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে আপনার হ্যাঁ এই যে হোয়াইট কালার।
সবগুলো কালার বলা দেখা দেন। হ্যাঁ,
না আমি বলে দিই, অনেকে হচ্ছে অনেকে আপনার হচ্ছে বলে যে ভাইয়া জাম কালার আছে কিনা, জাম কালার কোনটা, পার্পল কালার। এই যে দেখেন আমি দেখাই, আমি কালারগুলো এগুলো দেখাই, বা অফ হোয়াইট কালার বলে, এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার, আমাদের কালার সোর্সের নাম ক্রিম কালার। এরপর হচ্ছে আপনার ভায়োলেট কালার বা বেগুনি কালার, আপনার green colour, milk coffee, milk coffee colour, এই যে জাম কালার বা পার্পল কালার, আমরা তো পার্পল কালার বলি, অনেকে হচ্ছে জাম কালার বলে, এর জন্য কালারের নামগুলো বলে দিতেছি।
আচ্ছা
এরপর হচ্ছে অ্যাশ গ্রে কালার। এরকম আপনার হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে, আপনারা যে কালার পছন্দ সেই কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন মাল্টি কালারটা হচ্ছে দুই কালার কম্বিনেশন হয়, চেয়ারের কাভার যেরকম পরানো আছে দুই কালার কম্বিনেশনে সেম এই এই কাভারগুলো দিয়ে আপনার হচ্ছে আপনার যে ফার্নিচারটা আছে সেই ফার্নিচারের জন্য কাভার করে নিতে পারবেন। এই কাভারগুলো ইউজ করবেন মূলত হচ্ছে আপনার ধুলোবালি পড়ে নষ্ট হয়ে যায়, বা বাচ্চারা লাফালাফি করে, বিড়ালে আপনার নষ্ট করে ফেলে, বা যে কোনো একটা দামি সোফা যে কোনো একটা কারণে নষ্ট হয়ে যেতে পারে, ওইটা আপনার পুরোটা চেঞ্জ করা, কাপড় চেঞ্জ করা বা লেদার চেঞ্জ করা কিন্তু অনেক ব্যয়বহুল। এই কাভার নেবেন, কাভার নিয়ে আপনার পুরো সোফাটা নতুন হয়ে যাবে বা ধুলোবালির হাত থেকে রক্ষা পাবে। দেখেন কালারগুলো দেখা, এটা হচ্ছে আপনার দুই কালারের তুর্কি ফেব্রিক, এটাও এক কালার, এটা হচ্ছে মাল্টি কালার, দুইটাই সেম ফেব্রিক, শুধুমাত্র কালারে একটু আপনার দুই কালার কম্বিনেশনে।
আচ্ছা, কালার দেখার সময় একটু খেয়াল করবেন, যখন এই যে এটা দেখাবেন এটা কিন্তু নিচের লেয়ারটা একটু খেয়াল করবেন, কারণ এটা কিন্তু লোকালের মধ্যে থাকবে না আর কি।
হ্যাঁ না না থাকবে না, আমি ওইটা পরে ভিডিওর ভিতরে বোঝাই দিতেছি যে অরিজিনাল আর লোকাল কিভাবে চিনবেন।
হ্যাঁ
এরপর হচ্ছে মাল্টি কালার, দেখেন এই একটা কালার, আপনার হচ্ছে এই যে এটা অলিভ স্ট্রাইপ, এটা হচ্ছে রেড স্ট্রাইপ, এরপর হচ্ছে পার্পল স্ট্রাইপ, মানে দুই কালার কম্বিনেশন হয়, ঠিক আছে। এরপর হচ্ছে রেড এন্ড ব্ল্যাক স্ট্রাইপ, এরপর হচ্ছে সিবি স্ট্রাইপ, পেস্ট স্ট্রাইপ, এরপর হচ্ছে রেড স্ট্রাইপ, এটাকে আমরা বলি হচ্ছে সুইট মেরুন স্ট্রাইপ, তারপর হচ্ছে স্যালমন স্ট্রাইপ, ব্লু স্ট্রাইপ, মানে যত কালার আছে এখান থেকে দেখে যদি পছন্দ হয় আপনাদের আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমরা কিন্তু এগুলো প্রত্যেকটা পরানো ছবি আছে, কারণ বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো ডেলিভারি করে থাকি, সবার বাসা থেকে পরানোর পর ছবিটা আমরা কালেক্ট করে রাখি যেন পরবর্তী কাউকে দেখাইতে পারি। দেখেন এরপরের কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। যারা যে পুরো পিঙ্ক কালার পছন্দ করেন কিন্তু একবারে লাইট পিঙ্ক পছন্দ করেন না, এক কালার পছন্দ করেন না, তারা হচ্ছে এভাবে কম্বিনেশনে আপনার হচ্ছে মাল্টি কালারটা নিতে পারেন। এরপর হচ্ছে দেখেন এই একটা কালার, এরপর হচ্ছে ডিপ পিঙ্ক স্ট্রাইপ, এরপর হচ্ছে ইয়েলো স্ট্রাইপ, মানে এই কালারগুলো কিন্তু এক কালার থেকে একটু লাইট বেশি বা উজ্জ্বলতা বেশি। এরপর হচ্ছে পার্পল স্ট্রাইপ, এরপর হচ্ছে আপনার একটা অ্যাশ স্ট্রাইপ বলে এটাকে।
একটু দেখেন আপনারা যারা কিনা এই সুপার কভার গুলো খুলতেছেন না, সিঙ্গেল কালার থেকে মাল্টি কালারটা কিন্তু সবাই পছন্দ করবেন, কারণ মাল্টি কালারটা কিন্তু
মাল্টি কালারটা একটু বেশি কম্বিনেশনে আপনার হচ্ছে রুমের ভিতরে পরাইলে বা হচ্ছে একটা ফার্নিচারের ভিতরে এটার ভিতরে যদি মাল্টি কালারটা পরানো হইতো এবং ডাইনিং টেবিলের একটা সেট থাকতো সামনে, একদম I catch করতে হচ্ছে ফার্স্টেই আপনার এই কাভারগুলো। আপনার হচ্ছে সোফার জন্য যদি কেউ নিতে চান, সোফার জন্য রেগুলার সোফার জন্য হচ্ছে আপনার ছয়শো টাকা প্রতি সিট, এবং ভিক্টোরিয়া সোফার দুইটা ক্যাটাগরি সোফার প্রাইস হয়, একটা হচ্ছে রেগুলার সোফা, একটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা। রেগুলার সোফাটা উপরে সমান থাকবে, যে কোনো সোফা, কর্নার সোফা হোক, আপনার ডিভান সোফা হোক, বা হচ্ছে এইরকম টু সিট হোক বা ফাইভ সিট হোক, মানে two to one seat, five seat হোক, যে কোনো উপরে সমান থাকলে নর্মাল সোফা থাকলে প্রতি সিট পড়বে এগুলো দিয়ে এক কালার দিয়ে ছয়শো টাকা প্রতি সিট। এখন আপনার যতজন বসতে পারবেন, ধরেন এটার ভিতরে দুইজন বসতে পারবো টু সিট, এরকম যতজন বসতে পারবেন, পাঁচজন বসতে পারলে ফাইভ সিট ছয়শো দিয়ে গুণ দিবেন, পাঁচ ছয় তিন হাজার টাকা। আর যদি ভিক্টোরিয়া সোফা হয়, ভিক্টোরিয়া সোফা কোনগুলো আপনার কাঠের নকশা করা, ডিজাইন করা, একটু কিং সাইজ হয়, বড় সাইজের হয়, ওগুলো প্রতি সিটে একশো টাকা করে বাড়বে, সাতশো টাকা প্রতি সিট। এখন আপনার যত সিট হবে সাতশো দিয়ে গুণ দিবেন এক কালার দিয়ে। আর মাল্টি কালারটা হচ্ছে আপনার রেগুলার সোফার জন্য, এরকম রেগুলার সোফার জন্য উপরে সমান থাকবে, রেগুলার সোফার জন্য প্রতি সিট হচ্ছে সাতশো টাকা। এটা ছয়শো টাকা ছিল, এটা সাতশো টাকা রেগুলার সোফার জন্যই, কারণ দুই কালারের সুতি দিয়ে বানানো। আর ভিক্টোরিয়া সোফা হলে প্রতি সিট আটশো টাকা করে, এখন যত সিট হবে আটশো দিয়ে গুণ দিবেন বাস। আর চেয়ারের কাভারগুলো এক কালার দিয়ে নিলে আপনার হচ্ছে রেগুলার চেয়ারের জন্য চারশো টাকা, ভিক্টোরিয়া চেয়ারের জন্য একটু ডিজাইন করা থাকবে, নকশা করা থাকবে সাড়ে চারশো টাকা। আর মাল্টি কালারটা রেগুলার চেয়ারের জন্য আপনার হচ্ছে সাড়ে চারশো এবং ভিক্টোরিয়ার জন্য পাঁচশো টাকা, মানে পঞ্চাশ টাকা বাড়বে।
নাইম ভাই, আরেকটা কোশ্চেন করতে যে যারা কিনা এই অর্ডার দিয়ে
জি, এখন দেখাবো হচ্ছে অরিজিনাল আর লোকাল। বাংলাদেশে হচ্ছে একটা ফেব্রিক তৈরি হয়, এই তুর্কি ফেব্রিকের কিন্তু এখন মার্কেটটা এমন ভাবে ছড়াইছে যার কারণে বাংলাদেশে কিন্তু এখন এই তুর্কি ফেব্রিকটা কপি করা হয়। এবং আরেকটা আছে হচ্ছে তুর্কি থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, আমরা এই তুর্কি থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, সেই ফেব্রিকটা কিরকম হয় আর বাংলাদেশে যেটা বানানো হয় ওই ফেব্রিকটা কিরকম হয় ওইটা আমি বুঝাই দিতেছি। দেখেন এই পাশে আমি অনলাইন থেকে একটা অর্ডার করে রাখছি বা অন্য জায়গা থেকে আইনে রাখছি, যেটাই বলেন। দেখেন লোকাল ফেব্রিক হচ্ছে এই পাশে এবং অরিজিনাল ফেব্রিকটা হচ্ছে এই পাশে। বুঝাই দিই, দেখেন আপনার হচ্ছে এই পাশেরটা থেকে আমি ফার্স্টে আমাদের অরিজিনালটা দেখাই। এটা ফেব্রিকটা হচ্ছে রাবারটা ভালো থাকবে এবং ফেব্রিকটা অনেক মোটা হয় এবং ঝালর যেটা, ঝালরের সাথে ফেব্রিকের হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে এবং ঝালরটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে অরিজিনাল যেটা অরিজিনালি, ঠিক আছে, গ্লেজ দিবে। এবং এই পাশে আসেন একটু কাছ থেকে দেখাই, দূর থেকে দেখালে বুঝতে পারবে না। এই যে দেখেন অরিজিনালটা হচ্ছে অরিজিনাল তুর্কির লোগো লাগানো থাকবে, এই জিনিসটা কিন্তু কেউ কপি করতে পারবে না।
সেই ব্যাপারটা একটু বুঝে দে,
এই লোকাল যারা বিক্রি করে, এটা যারা বিক্রি করে, এটা কিন্তু এই ফেব্রিকের কোয়ালিটির আপনার হচ্ছে অরিজিনাল লোগো কপি করতে পারবে না। হয়তো লেভেল লাগাইতে পারবে, কিন্তু এই অরিজিনাল যদি লোগো কপি করে তাহলে কিন্তু কপিরাইট খাবে, মানে এক কথা আইন মামলা হয়ে যাবে, ঠিক আছে।
মামলা হয়ে যাবে।
আর হচ্ছে এই যে সুইং কোয়ালিটি দেখেন, পাঁচটা সুইং করা থাকবে এবং সুইংটা লক করা থাকবে, ঠিক আছে। এবং ঝালরের ঘনত্বটাও অনেক বেশি আর ফেব্রিকটাও তো অনেক মোটা।
এবং
আর এলাস্টিকটা কত চিকন দেখেন, এলাস্টিক কত মোটা কত চিকন, এটার ভিতরে বাংলাদেশি যে কোনো একটা কোম্পানির লোগো দেওয়া থাকবে, এটা বুঝতে পারবেন।
এই এই জন্য কিন্তু প্রাইসটা কম, মানে লোকাল এবং
লোকাল অরিজিনাল মানে কোয়ালিটি কত কমায় দিয়ে প্রাইসটা কমায় দিতে পারে ওরা। ওরা হচ্ছে এগুলো ফাইভ সিট বিক্রি করে হচ্ছে প্রতি সিট পাঁচশো টাকা করে বিক্রি করে, পঁচিশশো টাকা, আর আমাদেরটা তিন হাজার টাকা বিক্রি করি। তার মানে পাঁচশো টাকার জিনিস এখানে আছে আর পাঁচশো টাকার জিনিস এখানে কম আছে, এটা বুঝতে হবে। এটা আপনার ছয় মাস ইউজ করতে পারবেন আর এটা সর্বোচ্চ তিন চার বছর ইউজ করতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই জিনিসগুলো যদি দেখে নেন তাহলে হচ্ছে আপনারা পরিশ্রমের টাকা দিয়ে লোকাল ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমরা ঢাকার ভিতরে যারা আছেন, আমাদের শোরুমটা যেহেতু ঢাকার ভিতরে বা ফ্যাক্টরিটা ঢাকার ভিতরে, আপনারা ঢাকার ভিতরে হলে ঢাকার ভিতরে আপনার বাসায় গিয়ে এই কাভারগুলো আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, ফিটিংস করে দিবে। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা কিন্তু আপনার হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, পাঠাও কুরিয়ার আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন আমাদের এই কাভারগুলো এক টাকা অগ্রিম ছাড়া।
কি বলেন ভাই, সত্যি মানে টাকা
জি অবশ্যই। আপনার হচ্ছে অরিজিনালটার ভিতরে আমরা এতটাই কনফিডেন্সলি বিক্রি করি যে আপনার প্রোডাক্টটা হাতে নেওয়ার পর অবশ্যই ভালো লাগবে, এবং খালি চোখে ক্যামেরার ভিতরে বোঝা যায় কিনা, খালি চোখে দেখলে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, মানে ভালো জিনিস যেটা সেটার দাম একটু বেশি থাকবে স্বাভাবিক। আর এই লোকাল ফেব্রিক যারা বিক্রি করে তারা কিন্তু অ্যাডভান্স নিয়ে নেয়, যেন আপনি অর্ডারটা ক্যান্সেল করতে না পারেন, কারণ পাঁচশো টাকা অনেক কিছু, ঠিক আছে? এই পাঁচশো টাকার জন্য আপনার অর্ডার ক্যান্সেল করবেন না, এই কারণে হচ্ছে ওরা অ্যাডভান্স নেয়, আমরা অ্যাডভান্স নেই না।
কি কি কালার আছে, কোনটার প্রাইস কত, সবগুলো ডিটেইলস দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও যদি আরো কিছু জানার ইচ্ছা থাকে তাদের পেজ আছে, তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন।
অবশ্যই। জি জি
তার কোড নাম্বার দেওয়া আছে, জাস্ট গেলে আসার আগে ফোন দিবেন আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নামাজ পড়বেন, আমাকে নামাজ পড়ার জন্য অবশ্যই থাকবেন।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।